4 ওভার 1 বল করেছে 7, 2 উইকেট হারিয়ে টপ অর্ডার ব্যাটাররা ছেড়েছে মাঠ। মিশন যেখানে Asia Cup back to back golden duck, তাদের আইকন বাংলার বাঘ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন সুলতানা আছি আপনার সাথে এশিয়া কাপের বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচের বিস্তারিত নিয়ে। এশিয়া কাপ নাকি পাড়ার ছেলে খেলা, টাইগারদের মাটি কামড়ানো উইকেট, শ্রীলঙ্কার বোলিং তাণ্ডব। শ্রীলঙ্কার বিপক্ষে টসে হেরে মাঠে নামে বাংলাদেশ। লঙ্কান বোলারদের তাণ্ডবে ঘাম ঝরিয়ে হাঁপ ছাড়ছিল বাংলাদেশ। 2 উইকেট হারিয়েও থেমে থাকেনি টাইগার বাহিনী। ক্যাচ মিসে জীবন ফিরে পেলেও রান আউটের ফাঁদে পড়ে উইকেট পতন তৌহিদ হৃদয়। টপ অর্ডার ব্যাটারদের এমন বাজে পারফরমেন্স টিম ও দর্শকদের জন্য হতাশাজনক। এক পর্যায়ে দলের জন্য লড়াই করে গেছেন ক্যাপ্টেন লিটন কুমার দাস, জাকির আলী ও শামীম হোসেন পাটোয়ারি। জাকির আলীর 41 রান ও পাটোয়ারির 42 রান। অবশেষে 139 রানে থেমে যায় টাইগারদের রানের চাকা। বাংলাদেশের হয়ে প্রথম উইকেট শিকার করেন মুস্তাফিজ। পরবর্তীতে শরীফুল, মেহেদী হাসান ও মুস্তাফিজ আরও একটি করে উইকেট পেলেও শ্রীলঙ্কার ব্যাটারদের কাছে পাত্তা পায়নি বাংলাদেশের বোলাররা। টস জয়ের সাথে 32 বল হাতে রেখেই ম্যাচের জয় নিয়ে মাঠ ছাড়েন লঙ্কান বাহিনী।